নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে ভিডিও করছি যেটা গরমের যে আমরা বীজ লাগাবো, চারা বসাবো, তার জন্য প্রিপারেশান চলছে। এই ক্যারেটের মধ্যে প্রথমে আমি এই কতগুলো বিচুলি আনা ছিল ওগুলো দিয়েছি। তারপরে এই যে কিচেন ওয়েস্ট যেগুলো রোদে সবসময় প্রতিনিয়তই থাকে, শুকিয়ে যায় যেগুলো, সেগুলোই ব্যবহার করি। 4-5 দিনের শুকনো সেগুলো ব্যবহার করে নিই। তো সেগুলো দিয়ে দিচ্ছি খানিকটা, তারপরে খানিকটা শুকনো পাতা, এইভাবে দিয়ে কয়েকটা বেড তৈরি করব। আজকে দেখি কতটা কি পারি। এর উপর আবার একটু কিচেন ওয়েস্ট আর শুকনো পাতা দিয়ে দিচ্ছি। এগুলো সব আছে, এগুলো শাকের ডাঁটা এইসব জাতীয় জিনিস, এগুলো দিয়ে এবার ওপরে হালকা মাটি দিয়ে এটা কিন্তু এখন আমি রেখে দেবো, মানে কিছুদিন থাকবে এরকম চারা তৈরি করতে করতে, যে কদিন 10-15 দিন এইভাবে থাকবে। এর উপর মাটি দিয়ে রোদে রেখে দেবো আর জল দেবো। 2-3 দিন বাদে বাদে একটু শুকিয়ে গেলেই জল দেবো। এইভাবে এই বেডগুলো পরপর আমি রেডি করব। তা এখন এর উপর মাটি দিয়ে দেবো। মাটি দিয়ে এইভাবে বেড তৈরি করে রাখলেই এই যে সবজির খোসা পাতা এগুলো দিয়েছি, এগুলো খুব সুন্দর হবে। খানিকটা এরা পচে একটু বসেও যাবে জল দিতে দিতে। তারপরে দরকার হয় ওপর থেকে আর একটু গোবর সার মাটি দিয়ে গাছ লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো এই যে জল দিয়ে আমি এখানে রেখে দিচ্ছি, ওপর থেকে জল দিলাম। আর দু একদিন বাদে বাদেই এটাকে জল দিতে হবে। এখন রোদের খুব তেজ, তাই জল দিয়েই এটাকে রাখতে হবে। তো এইভাবে আপনারাও বেড তৈরি করে নিতে পারবেন। আর আজকেও এটা বেড করেছিলাম, ওটা একটা করলাম, আর এটা আজকে দুটো বেড করব ভাবছি, কারণ এখন প্রিপারেশান না করে রাখলে হবে না। বীজ অনেক বীজ আমি ভিজিয়ে দিয়েছি, সেগুলো চারা উঠতে উঠতে চারা তৈরি করেই আমি লাগাবো, ডাইরেক্ট আমি লাগাবো না। তো এটার মধ্যে বিনস গাছ লাগিয়েছিলাম, দেখুন সবজির খোসা, ডিমের খোলা এ সমস্ত দিয়ে লাগানো ছিল। এখানে কিছু এখানে কোনোটায় বিচুলি ছিল, কোনোটায় ডিমের খোলা, কোনোটায় কাঠের যে ছিলকাগুলো হয়, কাঠের দোকান থেকে নিয়ে এসেছিলাম, কাঠের কাজ করে যারা তাদের থেকে। সব কিছু একটা সুন্দর তৈরি হয়ে গেছে, সেটা দেখবেন আপনারাই, এত সুন্দর তৈরি হয়েছে ওটা। আর এটার নিচে এখন আমি ডিমের খোলা দিয়ে দিচ্ছি। ডিমের খোলাটা ভিজিয়ে দিলে বেশি ভালো হয়। তো যাই হোক, দিয়ে দিচ্ছি যখন, ও আর একটা যখন দেবো ভিজিয়েই দেবো। আপনারাও চেষ্টা করবেন ভিজিয়ে দিলে ভালো হয়।
তো এইভাবে বেডটাকে ভরানোর জন্য যত হালকাভাবে আমরা তৈরি করব ততই ভালো। আর এইভাবে করলে কিন্তু গাছ খুব সুন্দর হয়। শুধু হালকাভাবে করার জন্যই এটা করলাম, গাছ ভালো হলো না সেটা কিন্তু না। এইভাবে করলে গাছ এত সুন্দর হয়, সেটাও আপনাদের একটা ভিডিওয়ে আমি দেখিয়েছি, লাউ গাছের যে ভিডিও, সম্পূর্ণ কিচেন ওয়েস্টের ওপর লাগানো। আরও একটা দুটো বেগুন গাছ লাগিয়েছি আমি, আমার অনেক বেগুন গাছ, কিন্তু আমি দুটো চারটে কিচেন ওয়েস্টের উপর লাগিয়ে দেখেছি, তার রেজাল্ট যা পেয়েছি আমি, সত্যি আপনারাও ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি সামনে ভিডিওটা দেব, তখন আপনারা দেখলে বুঝতে পারবেন গাছ খুব সুন্দর হয়েছে এখন। তো এর ভেতরেও আমি এই শুকনো ছাদের যেসব গাছপালা তুলে ফেলেছি, শীতে অনেক গাছ যেগুলো, এই যে বিনস গাছ, আরও কিছু কিছু গাছ তুলে ফেলেছি, সেগুলোই তলায় দিয়ে দিলাম। আর এই যে কিচেন ওয়েস্ট যেগুলো শুকিয়ে নিয়ে হালকা করে ছাদে দেওয়া থাকে, সেই শুকনোগুলোই তুলে নিয়ে এসেছি, ওগুলোই ব্যবহার করছি এখন। তো ওগুলোও দিয়ে দিলাম। এবার হালকা মাটি দেব। হালকা মাটি দিয়ে এই সব বেডগুলোই কিন্তু আমি এখন কোনোটাই ব্যবহার করব না, অন্তত এইভাবে 15-20 দিন থাকবে, ততদিনে আমি চারা তৈরি করে নেব। চারা হবে, সেই চারাকে লাগাবো, আর এটাই জল দিতে থাকবো এই বেডগুলোয়। এতে গাছ খুব ভালো হবে। তো এই মাটিটার কিছুটা আমি ব্যবহার করছি, আর কিছুটা এতটা তো লাগবে না, পুরোটা এত সুন্দর মাটি হয়ে গেছে, শুকনো পাতা টাতা সব কিছু দিয়ে এত সুন্দর মাটি হয়ে গেছে। দেখুন সেই তখন কত অল্প মাটি ব্যবহার করেছিলাম, এখন পুরোটাই যেন পুরো মাটি হয়ে গেছে। বেশি দিন কিন্তু হয়নি, কতদিন হলো বিনস গাছ লাগিয়েছি, শীতের সময় লাগিয়েছি, এর মধ্যেই মাটিটা এত সুন্দর তৈরি হয়েছে। তো প্রত্যেকটাই যেগুলো লাগিয়েছি প্রত্যেকটার মাটি এরকম সুন্দর হয়ে গেছে। তা কিছু কিছু তো এখনও গাছ আছে, সেগুলো এখনও তুলছি না, যেমন টমেটো গাছ আছে, তারপরে মটরশুঁটি গাছ আছে, বরবটি গাছ আছে। বরবটি তো এখন হবে, থাকবে, বরবটি গাছ এখন হচ্ছে, বরবটি গাছ খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। লাগিয়েছিলাম অনেক দিন আগে, কিন্তু গরম না পড়ার জন্য গাছ ভালো হয়নি, বাড়েনি, কিন্তু এখন দেখলাম খুব দ্রুত গতিতে বাড়ছে। যাই হোক, এই বেডেও জল দিয়ে এটাকেও রোদে রেখে দিচ্ছি। এইভাবে যে কটা পারি প্রত্যেক দিন একটা দুটো করে করছি, কারণ একদিনে সব করা সম্ভব না। সংসারের সমস্ত কাজ সামলে সব কিছু করে বাগানে প্রচণ্ড খাটনি, তার ভেতর সবজি, ফুল, ইনডোর প্লান্ট সবই আছে বলতে হবে। তো এটাও আমার বিনস গাছ লাগানো ছিল এই দুটো দুটো জায়গায়, তো এটাও তৈরি করে নিয়েছি। এত হালকা বেড হয়েছে কল্পনা করতে পারবেন না। আর যে মাটিটা ঢেলেছি সেটা যে এত সুন্দর মাটি হয়েছে সেটা বলার কথা নয়। দেখুন বসেই একদম তুলে ফেলছি, এত হালকা হয়েছে। তো এর উপর যে যে গাছ লাগাবো সেগুলো তৈরি হচ্ছে, তো ততদিনে এই মাটিটা তৈরি হোক।
আর ছাদে হালকা হলেও সুবিধা, আর গাছ ভালো হয়, এটা দেখতে হবে আমাদের। শুধু হালকা হলেই তো হবে না, গাছটাও যাতে ভালো হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তো এবার এই মাটিটাকে আমি ভাবছি এই মাটিটা ভালো করে রোদে শুকিয়ে নিই। তো মাটি পুরনো খুব একটা না, এই মাটিকে আমি একটু শোধন করে নিচ্ছি। মাটিটা ভালো করে ছড়িয়ে দিয়ে তার উপর আমি একটু চুন মিশিয়ে এটাকে 5-7 দিন, সপ্তাহখানেক মতো এটাকে শুকিয়ে নেব ভালো করে। তাহলে কি প্রত্যেকটা যে কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেডগুলো তৈরি করব তার উপরে এটা ব্যবহার করতে পারবো। তো এই যে মাটিটা পুরো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে পান খাওয়ার যে চুন, সামান্য চুন দিয়ে এটা চুনটাকে ডাস্ট করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে দিয়ে এই মাটিতে মিশিয়ে এক সপ্তাহ শুকাবো। তারপরে এর যা কাজ একে, তারপরে একে ব্যবহার করব। তো মাটিতে চুন দিয়ে শুকিয়ে নিলে খুবই ভালো হয়, মাটির অনেক গুণাগুণ বেড়ে যায়, মাটিতে অনেক যে উপাদান থাকে যেগুলো ক্ষতিকারক সেগুলো নষ্ট হয়ে যায়। তো সেটা কিন্তু ভালো করে শুকাতে হবে, এটা না শুকালে কিন্তু কাজ হবে না। মাটির সঙ্গে মিশিয়ে রোজ উল্টে পাল্টে দিয়ে শুকাতে হবে, প্রত্যেক দিনই এটাকে নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করে শুকিয়ে নিতে হবে। তো এইভাবে এই মাটিটাও আমি পেয়ে গেলাম এক্সট্রাভাবে, কারণ এত মাটি আমি ব্যবহার করিনি, কিন্তু তার থেকে অনেক বেশি মাটি ব্যবহার করার পরেও এতটা আছে। আর এই যে করলা গাছটা উঠছে না করলা জানি না, এটা আমার ওই বেগুন গাছ লাগিয়েছি কিচেন ওয়েস্টের মধ্যে, তার মধ্যে হয়েছে। তো এখন গরমকাল, করলা বা উচ্ছে যাই হোক ভালোই হবে। তো আমি সেটা তুলে এনে লাগিয়ে দিচ্ছি। বেশ কয়েক 3টে 4টে গাছ হয়েছিল, তো গরমের গাছ আমি কিছুটা পেয়ে গেলাম এখান থেকে। এটা লাগিয়ে দিয়েছি, মোট 3টে গাছ আপাতত লাগিয়েছি। আর প্রচুর টমেটো গাছ হচ্ছে, সেগুলো আর এখন আমি লাগাচ্ছি না। তো এটাকে লাগিয়ে দিলাম। আরও কিছু গরমের গাছ, সবজির গাছ আমি পেয়ে গেছি ফ্রিতে। আমি ঘুরতে গেছিলাম, সেখানে মাঠের থেকে এই ভেন্ডি, একটা পাকা ভেন্ডি পেয়েছিলাম, সেটা চারা দিয়েছিলাম, 5-6টা চারা হয়েছিল। তো সেই চারা ওখান থেকে ক্যারেটের থেকে তুলে এনে আমি এখানে লাগিয়ে দিচ্ছি, কারণ ক্যারেটের মধ্যে আমি বেগুন গাছ লাগিয়ে দিয়েছি সেটার মধ্যে আবার, যার জন্য ওই ঠেলাঠেলির মধ্যে আমি এখানে এনে লাগিয়ে দিয়েছি। তো এখানে একটা করলা গাছ লাগিয়েছি, এই যে এখানেও একটা করলা গাছ লাগিয়েছি, উচ্ছে করলা যাই হোক। আর এদিকে তো এই যে ভেন্ডি গাছ, করলা গাছ লাগিয়েছি, এখানেও আর একটা লাগিয়েছি। মোট 3টে করলা গাছ লাগিয়েছি আর ভেন্ডি গাছ। আর এই যে আমি করলার বীজ এনেছিলাম অনলাইন থেকে, সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। অনলাইন থেকে কীভাবে কত নিল, কি আসলো, এগুলো নাকি বিশাল বড় বড় করলা। ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম এক দাদার, সেই রকম টাইপের করলা অনলাইন থেকে আনিয়েছি বীজ। তো এখানে যে আমি অঙ্কুরোধ হতে দিয়েছি, 3-4টে হয়েছে, এইগুলোকে আজকে লাগিয়ে দেব। আর এই যে কয়েকটা গরমের আর কয়েকটা বীজ এনেছি, কিনে এনেছি, এগুলো আজকে ভিজিয়ে দেবো, তারপরে কালকেই লাগিয়ে দেবো। তো এখানে এনেছি শশার বীজ দুরকম, বললো তো দুরকম দিল। আর এটা পুঁই শাকের বীজ, যদিও আমার আছে পুঁই শাকের গাছ থেকে বীজ হয়েছে, তাও নিয়ে আসলাম। আর এনেছি ঝিঙের বীজ।